কী করছো এবারে? ওর থাসুনি এবার তো ও মরে যাবে।
ডেলি বলো যে ডেলি বলো যে তিন মাস ধরে আলু সিদ্ধ খাওয়াচ্ছি, আজও তার জন্য রুটি বানাচ্ছি।
হ্যাঁ, তো ওরম থাসুনি ও দম আটকে মরে যাবে ও।
মরবে না।
কি
এখান এখানকার আটা না মরে না, এখানকার আটা যতই খাসো রুটি কাঠের মতন শক্ত হয়ে যায়।
কাঠের মতন?
হুম,
তা তো এখানে কি ইটের গুঁড়ো দিয়ে কি আটা তৈরি করে নাকি?
চালের গুঁড়ো দিয়ে।
না, কালকে তো দেখলাম তো গম দিয়ে রুটি, চা গম ভাঙছিল, গম দিয়ে
ওরকম চোখে দেখায় গম, ওর মধ্যে চাল থাকে।
চাল থাকে,
হ্যাঁ, যাতে রুটি টেস্ট হয়।
ঘোড়ার ডিম তেসে।
এখানে রেশনের চাল কম দাম না, রেশনের চাল ভিজিয়ে রাখি, তুমি জানো না কিছু না।
তা ওকে থাসছে ওরকম করে তো দম আটকে মনে হয় মরেই গেল মনে হয়,
বেশি করে না থাসলে আবার রুটি ফেটে যাবে।
রুটি ফেটে যাবে।
হুম,
তাই কি হচ্ছে?
রুটি আর ভুজিয়া বানিয়েছি, ভুজিয়া
হুম, সে ভুজিয়া
ডিমের।
ডিমের?
হুম,
বাবা, রুটি তো আজ গোল গোল হচ্ছে তোমার রুটি যে। হ্যাঁ,
তা ট্রেনিং নিতে হয়েছে।
ট্রেনিং।
তা
বাবা, আর ডিমের ভুজিয়া খাই কেমন দেখিয়েছে। হুম, বাবারে। তা রুটি,
এই দেখো ভুজিয়া,
বাবা ভুজিয়া দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ তো হেবি সুন্দর হয়েছে ডিমের ভুজিয়া। আর গরম গরম রুটি। হ্যাঁ, রুটি বেলছে আঙ্গুরে। বাবা, তা রুটি কেমন করে বেলো বলে দাও দিদিভাইদেরকে, কেমন রুটি করে বেলবে। বলে আমি পারিনি।
আমি পারি না।
তাদের কাছে কী করে শেখাবো বলো ওনাদেরকে? বাহ, গরিব মানুষের সংসার এরকমই হয়, আর কি বলবো। দেখুন আপনারা, দেখুন যে এই মেয়েটা এত কষ্ট করছে, তেনার ভিডিওতে লাইক কোনো হয় না, কেউ দেখে না কেন, কী কারণে বুঝতে পারিনি। তো এই যে রুটি জায়গায় হাত দেখিয়ে, হুম, বাবা, ও রুটিতে রুটি ফুলাতে হয়? বাহ, হয়তো সেই ফুলছে রুটি তোমার। হ্যাঁ, ধরো ও টিউমার হয়েছে তো, টেয়ার ফেটে যাবে এক্ষুনি, ফেটে যাবে টেয়ারের মতন। বাহ, হেবি সুন্দর রুটি গেছে তো। আহ, সেই রুটি, সেই সেই। হুম, আবার নিচ্ছে একটা, দিয়ে আবার একটা। হ্যাঁ, হুম হুম, চান করছো?
আমি সকাল সাতটার সময় করে চান করি।
ও। ঠিক।